ও রইস ভাই, কি খবর? ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালোই আছি। আপনার খবর কি?
ভালো ছিলাম না ভাই, গত তিন দিন ধরে খুব টেনশনে ছিলাম। তবে গতকাল রাতে এক বন্ধু ঢাকা থেকে ফোন করেছিল, তখন থেকেই মনটা হালকা লাগছে।
বুঝলাম না ভাই, ফোনের পরেই মন ভালো হয়ে গেল মানে?
আরে বলছি, সব বলছি, আগে দুটো ভালো করে চা দাও তো ভাই।
ঠিক আছে ভাই, দিচ্ছি।
ভাই, রইস মিয়া কি রাজি হবে? সামান্য একজন চার দোকানদার, তার ছেলের চাকরির জন্য টাকা দিতি?
আরে হবে হবে, সবই হবে। আমি ছাত্তা, যে কাজে মাথা ঘামাই তা না হওয়া পর্যন্ত ঘাম মুছি না। <laughs>
হলেই তো ভালো, তাহলে আমি আর আপনি পুরো লালে লাল।
এই থাম, সবসময় আগে আগে কথা বলিস না তো। আমি কি করি তা শুধু চেয়ে চেয়ে দেখ।
ভাই এই নেন চা।
ও হ্যাঁ রইস ভাই, আমি ভালো আছি কারণ আমার যে বন্ধু ঢাকা থেকে ফোন করেছিল সে এখন একটা বড় ব্যাংকের অফিসার। আপনার ছেলে, আমার ছেলে আরিফুল আর সাইফুল ভাইয়ের ছেলে, তিনজনই একই কলেজে পড়ে পাশ করেছে। তিনজন খুব ভালো বন্ধু।
কি করব ভাই, সবই জানেন বোঝেন। ছেলেটা বিএ পাশ করে এখনও বেকার, চাকরির জন্যে ঘুরে বেড়াচ্ছে। টাকা ছাড়া এখন আর চাকরি জোটে না। গরিব মানুষ, সারাদিন যা কামাই করি সংসারের পিছনেই খরচ হয়ে যায়। অনেক স্বপ্ন ছিল আমার ছেলে একদিন সরকারি চাকরি করবে, কিন্তু নিজেই পারলাম না টাকা জোগাড় করতে।
এইবার তোমার মনের আশা পূরণ হবে ভাই, আর তোমার চা ঘুটে খাতি হবে না।
পূরণ হবে মানে? ঠিক বুঝলাম না ভাই।
আরে এসব কথা কি দোকানে বলা যায় নাকি? কি বলিস সাইফুল?
হ রইস ভাই, এসব পারিবারিক আলোচনা দোকানে না করে ফাঁকা কোথাও গিয়ে করি, চলেন।
কিন্তু আমার দোকান। ইরফান,
জি চাচা।
দোকানে একটু বস তো, তোর ভাই এখনই আসবে, সে ভাত নিয়ে আসছে। ও আসলে বলিস আমি মাল আনতে গেছি।
ঠিক আছে চাচা, আপনি যান, আমি দেখছি।
চলেন ভাই।
হ্যাঁ চলেন।
ভাই, আপনার জন্য আমরা পাকা ব্যবস্থা করবো, একটু ফাঁকায় চলেন দিন।
সে তো বুঝলাম, কিন্তু ব্যাপারটা একটু খুলে বলেন তো।
আসেন ভাই। হ্যাঁ আসেন।
শোনো রইস ভাই, ওর ছেলে আর আমার ছেলে অলরেডি ঢাকায় চাকরি করছে। এখন তোমার ছেলেটা ঢাকায় পাঠাতে পারলি ব্যাস, তোমার ছেলে সরকারি চাকরি করবে। তুমি বুঝতে পারছো, তোমার আর কোনোদিন চা ঘুটে খাতি হবে না। একবার চাকরিটা হয়ে গেলি মোটা অঙ্কের টাকা মাসে মাসে পাবা।
কোনো টেনশন করার দরকার নেই।
রইস ভাই, আপনাকে দেখে সত্যি কষ্ট লাগে, কিন্তু কিন্তু তার চেয়েও বেশি কষ্ট হয় আকিবের জন্য। আরিফুল, রাব্বি ওদের তো চাকরি হয়ে গেল, আকিব এখনও বেকার।
চাকরি হয়ে গেছে মানে? কাল সকালেও তো ওরা আসছিল আমার দোকানে আকিবকে খুঁজতে।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। কাল সকালেও ওরা বাড়ি ছিল, সন্ধ্যার পর ওরা ঢাকায় চলে গিয়েছে। ওদের চাকরি কনফার্ম।
হ্যাঁ ভাই, আমি তো আগেই বলেছিলাম ঢাকায় আমার বন্ধু ব্যাংকের বড় অফিসার। কাল বিকেলে ফোন করে জানালো ওর ব্যাংকে তিনটি পোস্ট ফাঁকা আছে। তখনই সন্ধ্যার পর পর আমার ছেলে আর সাইফুল ভাইয়ের ছেলেকে পাঠিয়ে দিলাম। এখনও একজন দরকার, ভাবলাম আকিবকে বলি।
ভাই, এটা তোমার বহুদিনের স্বপ্ন, আমার ছেলেটা যদি সরকারি চাকরি পায়।
সেই জন্যই তো আপনার কাছে আসা, আকিবের জন্য একটা চাকরির ব্যবস্থা করতে চাই।
হ্যাঁ, তাছাড়া আমার ছেলে বলল, আব্বু আকিব তো আমার বন্ধু, ওকেও নিতে পারলে ভালো হয়, তাই ভাবলাম আপনার সাথে কথা বলি।
ভাই, এটা তো বিরাট খুশির খবর, আমি আজই ওকে ঢাকায় পাঠাই দিচ্ছি।
না ভাই, ঢাকায় পাঠালি তো হবে না, আজকাল চাকরি মানেই টাকা। আমার তো নিজের বন্ধু হয়েও আমার ছেলের জন্য টাকা ছাড়া চাকরি হয়নি।
কত টাকা ভাই?
আট আট ষোলো লাখ টাকা দুইজনা মিলে জমি বন্দুক রেখে দিয়েছি, সরকারি চাকরি বলে কথা।
তবে আপনার জন্য একটা সুবিধা রেখেছি, আপনাকে মাত্র চার লক্ষ টাকা দিতে হবে, কারণ বাকিরা আগেই ঢুকে গেছে। এটাই শেষ সুযোগ ভাই।
ভাই, আমি একজন গরিব মানুষ, ছোট একটা চার দোকান চালাই, এত টাকা আমি কোথা থেকে আনব?
আমরাও তো গরিব, তবুও ছেলের ভবিষ্যতের দিকে তাকিয়ে সব বিসর্জন দিচ্ছি।
আপনিও পারবেন রইস ভাই, ছেলের মুখের দিকে একটু তাকান।
চার লক্ষ টাকা আমার ছেলের জন্য আমি কিছুই করতে পারিনি, এবার করতেই হবে। হ্যাঁ ভাই, আমি টাকা দেব, আপনি চাকরির ব্যবস্থা করেন।
এই তো রইস ভাইয়ের বড় মন। কিন্তু একটা কথা ভাই, এই টাকার ব্যাপারে যেন কেউ না জানে। না জানবে আপনার ছেলে, না জানবে গ্রামের কেউ। এই কথা কোনোভাবে যদি বড় স্যারের কানে যায় তাহলে কিন্তু সব মাটি।
আমরাও কাউকে বলিনি, তাই তো কাজ হয়েছে।
ও রইস ভাই, আর একটা কথা, জয়নিংয়ের সময় আছে মাত্র তিন দিন, যা করবেন আজই তাড়াতাড়ি করুন।
ঠিক আছে, কাল সকালেই আমার ছেলেকে নিয়ে আসবেন। এখন যাই, দোকানে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই, তাহলে দেখা হবে কাল, আসি তাহলে।
কাজ হইয়াছে।
এইবার আকিবের চাকরিটা দিতেই হবে। সরকারি চাকরি হলি ভিটে বাড়ি বাইসে হলেও এই চাকরির ব্যবস্থা করতেই হবে। একবার মহাজনের কাছে যাইয়া দেখি ভিটেটা বন্ধক রাখা যায় কিনা।
সাব্বাস।
অনেক চেষ্টা করে তো পারলাম না, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না।
কিরে তুই দোকানে, আব্বা কই?
কাকা বাজারে গিয়েছে মাল আনতি, আমার কোলে একটু বসতি।
আচ্ছা তাহলে তুই যা, আমি বসছি।
ঠিক আছে ভাইয়া।
যা যা। তাহলে কাপগুলো ধুয়ে ফেলি আব্বা আসার আগে। চিনিও আছে।
মা মরা ছেলেটা চাকরির জন্য অনেক জায়গায় ঘুরেছে, বাপ হয়ে আমি কিছুই করতে পারলাম না, শুধু টাকার জন্যই চাকরিটা হইল না। এইবার সুযোগ আর হাতছাড়া করা যাবে না, যে কোনোভাবে টাকা জোগাড় করতেই হবে আমার।
কি ব্যাপার, আব্বার মুখ টুক এরম শুকাই গিয়েছে কে? হ্যাঁ
এতগুলো টাকা কি করে যে ম্যানেজ করি, টাকা তো জোগাড় করতেই হবে।
আব্বু তুমি কনে গিয়েলে? হ্যাঁ, আমি তোমার সে কখন থেকে খুঁজতেছি, তোমার জন্য ভাত নিয়ে এসে বসে রয়েছি। এখন সকালের খাবার যদি তুমি দুপুরবেলা খাও তাহলে ভাত ঠান্ডা হয়ে যাবে না নে?
হ্যাঁ রে, একটু বাজারে গিয়েছিলাম।
আব্বা তোমার শরীরটা দেখে কেমন জানি লাগছে, তুমি কি ঠিক আছো?
না তেমন কিছু না, মাথাটা কেমন যেন একটু ঝিম ধরে আছে।
তুমি আবার টেনশন করছো? আমি তোমার কতবার কইছি যে আমার নিয়ে টেনশন করা লাগবে না, আমার একটা ব্যবস্থা হয়ে যাবে না।
তুই যে আমার সব, তুই আমার স্বপ্ন, তোকে তো সরকারি চাকরি করতেই হবে।
আব্বা আবার সেই সরকারি চাকরির কথা, তুমি জানো না আমি এই চাকরির পিছনে কি কম ঘুরেছি? টাকা ছাড়া কোথাও চাকরি হয় না, আর এই টাকা কি আমাদের কাছে আছে?
চুপ কর পাগল ছেলে, তোর সরকারি চাকরি হবে, কালকেই তোর ঢাকায় যেতে হবে।
কি করছো, সরকারি চাকরি মানে?
আরে আমি তো বলতেই ভুলে গেছি, তোর বন্ধু আরিফুল আর রাব্বি, ওদের তো চাকরি হয়ে গেছে সরকারি ব্যাংকে।
কি, ওদের চাকরি হয়ে গেছে?
ওই ব্যাংকে আরেকটা ছেলে লাগবে, ওরা তোর নাম বলেছে, কালকেই যাবি ঢাকায়।
আমার আমার চাকরি হবে, তাও আবার সরকারি?
হ্যাঁ বাবা, আজই কাগজপত্র গুছিয়ে রাখ, সব ঠিকঠাক করে নে।
আব্বা আব্বা আমি যে তোমার স্বপ্ন পূরণ করতে পারবো আমি কোনোদিন ভাবতে পারিনি। আজ যে আমার এত বেশি খুশি লাগছে, মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি।
আমার খুশি তো তোর মুখেই লেখা, তোর হাসি আমার শান্তিমণি।
আব্বা, আব্বা, ভাত না খেয়ে এখনো বসে আছো? এত কি নিয়ে টেনশন করছো?
ভাবছিলাম আজ যদি তোর মা বেঁচে থাকতো, তোর চাকরি হবে শুনে কত খুশি হইতো।
কালকে তো চলেই যাচ্ছি, এখন আবার শুধু শুধু মায়ের কথা মনে পড়ে কষ্ট পাচ্ছ কেন?
আচ্ছা ঠিক আছে বাবা, কিছু বলবো না আর।
তুমি জানো, তুমি শুধু আমার বাবা না, আমার মা, আমার পরিবার, আমার সব কিছু। তুমি যখন মন খারাপ করো, তোমার ওই চেহারাটা আমার দেখতে খুব কষ্ট হয়।
ঠিক আছে শোনা, আর মন খারাপ করব না। আয়, আজ তোকে নিজ হাতে খাওয়াই দিই। হে আল্লাহ, এতগুলো টাকা, এই একটুকু ঘরই আমার সব, তাও বন্ধক দিলাম শুধু ছেলেটার জন্য, ও যেন সফল হয়। ওর মুখের দিকে চেয়ে তুমি মেহেরবান হও।
আব্বা, তুমি এখনো জেগে আছো?
তুই কাল চলে যাবি আর আমি ঘুমাবো। এই ঘর, এই বিছানা সবই ফাঁকা লাগবে তোর ছাড়া।
তুমি এত ভাবছো কেন আব্বা? আমি যদি সরকারি চাকরিটা পেয়ে যাই, তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। তখন গ্রামের লোক তোমাকে কি বলবে জানো? বলবে, ওই দেখ, ওই দেখ, আকিবের বাবা যাচ্ছে, আকিব তো এখন সরকারি চাকরি করে।
ঠিক আছে, এবার ঘুমো বাবা, অনেক রাত হয়েছে, সকালে অনেক পথ যেতে হবে।
তুমি ঘুমাও আব্বা, কাল ভোরে তো আমাকে আবার ঢাকায় যেতে হবে, আমাকে একটু ডেকে দিও আব্বা।
আচ্ছা তুই ঘুমো, আমি ডেকে দিবানে।
রইস ভাই, ও রইস ভাই, কই গেলেন?
এই তো ভাই, এই নেন, চেয়ারে বসেন।
বসার সময় নেই ভাই, আমাদের তো এখনই রওনা দিতে হবে। টাকা পয়সা সব গুছিয়ে রেখেছেন তো?
হ্যাঁ ভাই, সব গুছানো, চিন্তা করবেন না।
কই টাকাটা দেন।
এই নেন পুরো চার লাখ টাকা, দরকার হলেই গুনে নেন।
না না রইস ভাই, গুণা লাগবে না, আমি জানি আপনি ছেলেকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তাই আপনি যা দিবেন চোখ বন্ধ করে নেব।
ঠিকই বলেছেন আসাদ ভাই, এটা হলো আসল বাবার প্রেম।
ও হ্যাঁ রইস ভাই, ঢাকার অফিসার বারবার ফোন দিচ্ছে, আমরা এখনই বের হব। আকিব কই?
আসছে, এখনই আসছে। পাশের বাড়ির এক দাদির কাছ থেকে দোয়া নিতে গেছে।
ভালোই করেছে, ময় মুরব্বী দুয়া নিয়ে বের হলি মনেও একটা জোর থাকে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা। সব কাগজপত্র রেডি তো?
হ্যাঁ কাকা, সব কাগজপত্র এই যে এই ব্যাগে রয়েছে।
তাহলে চলেন, দেরি না করে বেরিয়ে পড়ি।
ও হ্যাঁ আকিব, জামা কাপড় সব নিছিস তো?
হুম, সব নিয়েছি।
আচ্ছা তাহলে চলো।
আসাদ ভাই একটু দাঁড়ান।
আবার কি হলো?
এই নে বাবা, এখানে মুড়ি আর ভাজা বিস্কুট আছে, বাসে খিদে লাগলে খেয়ে নিস।
আব্বু, আমি মাঝে মাঝে ভাবি যে তুমি এত কিছু মনে রাখো কি করে। তুমি চলো, আমাকে বাসে উঠিয়ে দিয়ে আসবা।
না বাবা, আমাকে আবার দোকান খুলতে হবে।
রইস ভাই, ছেলেটা যখন বলছে চলেন না, দোকান তো একটু দেরিতেও খোলা যায়।
আচ্ছা চল, আমি তোকে গাড়িতে তুলে দিয়েই আসি।
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে বাপু। বাসে উঠে কত পথ যাইতে হবে।
কথা বাড়াস নে তো।
আকিব, এই নে দশ হাজার টাকা, তোর কাছে রাখ।
আব্বা, আমি এত টাকা কি করব?
পাগল, ভাড়া, খাওয়া দাওয়া, ছোটোখাটো খরচ সব তোরই লাগবে। আমি ছাড়া তোর কে আছে বল?
কিন্তু আব্বা, তুমি এতগুলো টাকা কোথায় পেলে? তোমার কাছে তো কোনো টাকা ছিল না।
অল্প অল্প করে জমিয়েছিলাম তোর ভবিষ্যতের জন্যে।
চলো বাবা, বাস চলে এসেছে।
আব্বা, তুমি আমার জন্য চিন্তা করো না, নিজের খেয়াল রেখো আর সময় মতো খাবার খেয়ে নিও।
তুইও নিজের খেয়াল রাখিস, কোনো কষ্ট করিস না যেন।
ঠিক আছে আব্বা।
হে আল্লাহ, আমার ছেলেটার আশা তুমি পূরণ করো।
ওটো ওটো তাড়াতাড়ি ওটো।
এ আয়, তাড়াতাড়ি ওঠ।
আব্বা তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা মনি। মেলা সময় তো হয়ে গেল, আকিব ঢাকায় পৌঁছালো কিনা একটু ফোন দিয়ে দেখি তো।
আরে মুশকিল,
ফোন দেওয়ার আর সময় পেল না।
হ্যালো আব্বা।
হ্যাঁ মনি, ঠিকঠাক পৌঁছাইছিস?
হ্যাঁ আব্বা, আমি এখন উপরে উঠছি, পরে কথা বলবানে।
আচ্ছা মনি, সাবধানে থাকিস।
এ আয়,
চলো উপরে চলো।
ভালো আছো?
আসসালামু আলাইকুম।
আসি বাপ।
ভালো আছো আব্বু?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আরে তোরা এখানে, কি খবর?
বন্ধু, অনেক দিন পর তোর সাথে দেখা, আমরা হুট করেই চলে এসেছি।
আসলে আমরাও জানতাম না, আব্বা হঠাৎ করে কইলো ঢাকায় যেতে হবে।
তাহলে তোদের এখানে চাকরি হয়েছে?
হ্যাঁ।
এ আরিফুল, তোদের স্যার কোথায়?
ভিতরে বসে আছে, তোমাকে ভিতরে যেতে বলেছে।
ঠিক আছে আকিব, তুমি বসো, আমি একটু ভিতরে যাচ্ছি।
আয় আকিব, চল ওই পাশে যে বসি।
আসসালামু আলাইকুম হারুন সাহেব।
আসসালামু আলাইকুম।
আয় বস এখানে।
চাকরিটা কি হবে না? আল্লাহ আল্লাহ।
অত টেনশন করিস না, আমার আব্বুর বন্ধু হয়, তোর চাকরি হয়ে যাবে। কি ঠিক না বল?
হুম।
আকিব, কাগজপত্র নিয়ে ভিতরে যাও, স্যার তোমার জন্য অপেক্ষা করছেন।
জি কাকা।
যা আকিব, ভিতরে যা।
বসো আব্বু।
এই শোন, যখন আকিব কাজের মধ্যে থাকবে তোরা সুযোগ বুঝে সরে পড়বি। ও চাকরিটা ভেস্তে গেলেও কিছুই হবে না। তারপর আমরা এখান থেকে লাপাত্তা দেব, কেউ কিছু জানবে না। কি বলিস?
ঠিক আছে কাকা।
হ্যাঁ।
একদম ঠিক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন, দেখি আপনার কাগজপত্রগুলো।
এই যে স্যার, এখানেই সব কাগজপত্র।
আপনার রেজাল্ট তো অনেক ভালো। আপনার রেজাল্ট দেখে মনে হচ্ছে চাকরিটা আপনার জন্যই অপেক্ষা করছিল।
স্যার, তাহলে কি আমি কাল থেকে জয়েন করতে পারি?
নিশ্চয়ই, আগামীকাল থেকেই আপনার জয়েনিং।
Thank you sir. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো বাবা?
কাকা, আমার চাকরি হয়ে গেছে, কাল থেকেই জয়েন করব।
বলেছিলাম না, এখনই তোর বাবাকে ফোন করে সুখবরটা দে।
ঠিক আছে কাকা, এখনই দিচ্ছি। হ্যালো আব্বা, তুমি কেমন আছো?
ভালো আছি মনি, তুই কেমন আছিস? চাকরির কি খবর?
আব্বা, আমার চাকরি হয়ে গেছে, কাল থেকে জয়েন্ট।
আলহামদুলিল্লাহ। আমি জানতাম আমি জানতাম তুই পারবি। আজ আমার স্বপ্নটা পূর্ণ হলো।
আব্বা, একটা কথা জিজ্ঞেস করব, সত্যি করে বলবা?
হ্যাঁ বাবা, কি বলবি বল।
আমার এই চাকরির জন্য তুমি কি কাউকে কোনো টাকা দিয়েছো?
না মানে সরকারি চাকরি তো, কিন্তু কি আর করতাম বল, তোকে তো আগে কিছুই দিতে পারিনি।
তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
মনি, আমার শেষ সম্বল মানে আমাদের ওই বাড়িটা বন্দুক রেখেছি।
আব্বা, তুমি এটা কি করলে?
তুই আমার সন্তান, বাবা হিসেবে আমার দায়িত্ব ছিল তোর স্বপ্নটা বাস্তব করার। শুধু বাড়িটা না, দরকার হলে আমি আমার জীবনটাও দিতাম।
আব্বা।
আচ্ছা মনি, এখন রাখি, বাজারে এসেছি, বাড়িতে যেয়ে আবার কথা বলবো।
আরে আকিব, এত দেরি করলি কেন?
চাকরির খবরটা আব্বুকে দিতে গিয়েছিলাম, আব্বু তো খুব খুশি।
ভালো কথা, শোনো, তোমার কাগজপত্রগুলো অনলাইনে বড় স্যারের কাছে পাঠাতে হবে।
কিন্তু কাকা, আমি তো কাগজপত্রগুলো স্যারের কাছে দিয়ে এসেছি।
হ্যাঁ, কিন্তু ওগুলো স্ক্যান করে অনলাইনে সাবমিট করতে হয়, ওখানেই টাকা লাগে।
কত টাকা লাগে?
সাত হাজার টাকা। ওদের মতো সিস্টেমে ঢুকতে গেলে একটু খরচ হয়। আরিফুলের আর রাব্বির জন্য ষোলো হাজার টাকা লেগেছিল। ভালো ছেলে। এই শোন, তোরা সকাল থেকে কিছুই খাসনি মনে হয়, এই নে দুই হাজার টাকা। আরিফুল, তোরা তিনজন কিছু খেয়ে আয়।
আচ্ছা আব্বু, চল আকিব, খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও খাই এসো।
হারুন ভাই, খেলা তো শেষ, এখন ভাগাভাগির পালা।
<laughs> জমায়ে ফেলেছি।
এই নেন চার লাখ টাকার মধ্যে এক লাখ আপনার। সাইফুল, তোরও এক লাখ।
না না, এটা তো ঠিক হচ্ছে না।
ঠিক না মানে?
আমি তো চুপচাপ ম্যানেজ করলাম, কিছুই বলিনি। ভাবলাম ভাগের সময় বেশি পাবো, আর এখন আপনি নিচ্ছেন দুই লাখ, আমার দিচ্ছেন এক লাখ।
না, এই নে আরো পঞ্চাশ হাজার। এইবার তোর দেড় লাখ, আমার দেড় লাখ, ভাগ সমান সমান, বুঝেছিস তো? এখন তাড়াতাড়ি এখান থেকে গায়েব হ, যা।
আয় চল, এখানকার খাবার খুব সুস্বাদু। মামা, বিল কত?
তিনজনের বিল হয়েছে এক হাজার আশি টাকা।
না মামা, আমরা দুজনার বিল দিচ্ছি, ওর বিল ও দেবে।
কেন? কাকা তো আমার খাওয়ার টাকাটাও দিয়েছে।
আমার বাপ আমার জন্য টাকা দিয়েছে, তোর জন্য না। ঢাকায় চলতে গেলে নিজের খরচ লাগে, বুঝেছিস?
এই নেন আমাদের বিল। এই আয়।
চল।
সব কিছু তালগোল পাকিয়ে গেল যে। কাকা আমার কাছ থেকে সাত হাজার টাকা নিল, আবার ওরা আমার খাওয়ার বিল দিল না। আল্লাহ জানে কি যে হচ্ছে আসলে।
আজকে আমার অফিসের প্রথম দিন, যাই।
কি ব্যাপার বুঝলাম না। হ্যালো ভাই, এই অফিসে তালা দিচ্ছেন কেন?
এই অফিস এখন খালি, ফ্ল্যাট ভাড়া ছিল, ভাড়ার মেয়াদ শেষ হয়ে গেছে, তাই তালা দিচ্ছি।
না না, কি বলছেন এসব? কাল তো আমার এই অফিসে জয়েন করার কথা।
জয়েন? ভাই আপনি হয়তো ভুল বুঝছেন, এই ফ্ল্যাট ভাড়া নিল হারুন আর আসাদ নামে দুইজন। আজ সকালে তারা চাবি ফিরিয়ে দিয়ে চলে গিয়েছে।
তার মানে আমার ঢাকায় আসা, চাকরির ইন্টারভিউ সব কিছুই মিথ্যা ছিল।